প্রবাসে যারা আছেন, যারা ব্যাচেলর জীবন যাপন করছেন, যারা পরিবার যাদের সঙ্গে নাই এবং বিবাহিত, তারা তাদের যৌন চাহিদা চরিতার্থ করবার জন্য, যেহেতু এখানে উপায় নাই, তাদের স্ত্রী সঙ্গে নাই, তাদের জন্য কি হস্তমৈথুন করা জায়েজ আছে নাকি না জায়েজ? যারা প্রবাসে আছেন, এমন কোন দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদা না মিটালে নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন, জেনায় লিপ্ত হবেন, কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে। এরকম যদি পরিস্থিতি হয় তাহলে নিজেকে রক্ষা করবার জন্য, অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা, সেটাই তিনি লিপ্ত হতে পারেন, অর্থাৎ হস্তমৈথুন করতে পারেন। এটা কোন কোন ওলামা ইকরামের মত। অবশ্য অন্যান্য ওলামা ইকরাম বলেছেন সর্বাবস্থায় হস্তমৈথুন করা কি হারাম। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ওয়া ফামান ইবতাগা ওয়ারাআ যালিক ফাউলাইকা হুমুল আদুন। তিনটি আয়াত আল্লাহ তাআলা বলেছেন, কৃতদাসী এবং নিজের স্ত্রী, এই দুই শ্রেণী ছাড়া, এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য কোনো জায়গা যাদের লজ্জাস্থানকে তারা ব্যবহার করে না, সেই সমস্ত লোকেরা সফল মুমিন, তারা সার্থক মুমিন। এই জন্য প্রবাসে যারা আছেন তাদের উচিত এই অপরাধ থেকে বেঁচে থাকা। বিশেষ করে মধ্যপ্রাচ্যে, আরব দেশে, সৌদি আরব সহ যে সমস্ত দেশে আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবেশ এখনো পর্যন্ত ভালো রেখেছেন, এখানে মানুষ চাইলেই জেনা করার সুযোগ নাই। অতএব এখানে এই সমস্ত দেশে যারা বসবাস করছেন তারা এই অজুহাতে হস্তমৈথুন করলে তাদের জন্য জায়েজ হবে না, এটা গুনাহ হবে, আখিরাত নষ্ট হবে, স্বাস্থ্যের জন্য যেহেতু ক্ষতিকর সেজন্য এটা শরীয়তে আরো বেশি কঠোরভাবে নিষিদ্ধ। আল্লাহ বলেন এরপরে তৃতীয় আয়াতে, যারা এই দুটি ক্ষেত্র ছাড়া, স্ত্রী এবং কৃতদাসী, এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে তাদের যৌন চাহিদাকে চরিতার্থ করে মেটায়, আল্লাহ বলেন ফাউলাইকা হুমুল আদুন, তারা হলো সীমালঙ্ঘনকারী। তাহলে এই আয়াতের আলোকে পরিষ্কারভাবে একজন মুমিনের জন্য হস্তমৈথুন করার কোনো অধিকার, কোনো সুযোগ, কোনো অনুমতি ইসলামী শরীয়তে নাই। এটা হারাম এবং কবিরা গুনাহসমূহের মধ্যে থেকে একটি। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে গুনাহ থেকে বেঁচে থাকার মতো ঈমানি।
আমাদের জীবনে আমরা যে গুনাহ করেছি, আমলের মাধ্যমে জান্নাতে যাওয়ার আশাই করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের একদিনের গুনাহের জন্য জাহান্নামে ফেলে দেয় তাহলে আমরা শেষ হয়ে যাব, শুধু একদিনের গুনাহের জন্য। এরপর আমাদের অনুশোচনা আসে না, আমরা আল্লাহকে ভয় করি না, আল্লাহর আযাবকে ভয় করি না। অথচ যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সার্টিফিকেট দিয়েছেন, ওই নবীর কোনো গুনাহ নাই। লিয়াগফিরুল্লাহ আল্লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আগেও গুনাহ নেই পরেও গুনাহ নেই, মাসুম। ওই নবী প্রতিদিন 70 থেকে 100 বার তওবা করতেন। কোন হাদিসে আছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি 70 বার দৈনিক তওবা করতেন। অন্য হাদিসে আছে নবীজি দৈনিক 100 বার তওবা করতেন। কিন্তু আজকে আমাদের জাহান্নামের ভয় নেই। জাহান্নামের একটা সাপ যদি এই পৃথিবীতে মুখের এক ফুটো লালা ফেলে দিত, এক ফুটা লালা, এই পৃথিবী বিষাক্ত হয়ে যেত, তামায় পরিণত হতো, গাছ গাছালিগুলো সব মরে যেত। এরপর আমরা আল্লাহর আযাবকে ভয় করি না।
এই জন্য সবসময় তাওবা করবেন, ইস্তিগফার পাঠ করবেন, আল্লাহকে ভয় করবেন।
ভয় করবেন, যখন গুনাহ করবেন চিন্তা করবেন যদি এই অবস্থা হয় দাঁড়াতে হয় তাহলে আমার অবস্থাটা কি হবে।
যখন গুনাহ করবেন তখন চিন্তা করবেন, যদি এই অবস্থা আমার মৃত্যু হয় আর আল্লাহর দরবারে যদি দাঁড়াতে হয় তাহলে আমার অবস্থাটা কি হবে। এই জন্য আল্লাহর কাছে তওবা করবেন।
তওবা করবেন।
বুখারী শরীফের একটি হাদিস বলি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা মিয়াতা মাররা হুত্তাত খাতা।
একটি হাদিস বলি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতামাররা।